নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি করব নিরামিষ মোচা ঘন্ট। তো এখানে যে মোচাটা দেখতে পাচ্ছ, এটা এবার আমি পরিষ্কার করে বেছে কেটে নেব। তো কাটা হয়ে গেছে, এখানে আলু কেটে নিয়েছি। এবার গরম জলে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করার জন্য আমি গরম জলে দিয়ে দিলাম, তো একটু লবণ দিয়ে দিলাম, এবার ঢেকে দেব। তো আজকে মোচাটা আমি একটু অন্যরকমই করব, মানে বেশি কিছু দিব না, শর্টকাটে করে ফেলবো। তো মোচাটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব। তো আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। তো আলুতে একটু লবণ আর হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। তো আজকে আমি মোচা ঘন্টটা একটু মানে শর্টকাটে করে ফেলবো। আরেকদিন করেছিলাম কি নারকেল দিয়ে, তারপরে ছোলা দিয়ে, কিন্তু আজকে এভাবেই করে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মোচাগুলো দিয়ে দিলাম। তারপর কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে এর মধ্যে জিরে বাটা দিয়ে দিব। তো জিরে বাটা দিয়ে দিলাম, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি জল দিয়ে দিব। জল দিয়ে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আলু আর মোচাটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এর জন্য আমি ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, ঢাকনাটা খুলে নিলাম, এবার নেড়ে নেব। তো আলুটা আর মোচাটা ঠিক ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে গরম মশলা দিয়ে দেব। তো গরম মশলা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এর মধ্যে এবার আমি একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এটা দিলে কি হয় যে জলা জলা ভাবটা চলে যায়। তো এরপর নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো হয়ে গেল আমার মোচা ঘন্ট। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, হাতে যখন সময় কম থাকবে তখন এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্ত, টাটা, বাই বাই।